কেন মালা মালা আমাকে চিন কে মালা এই মালা কে মালা তুমি মালা কার মালা আমার মালা মিথ্যে কথা আমি তোমার কাশে আমার ঘুম কে ভাঙিয়েছে মালা আমার ঘুম কে ভাঙিয়েছে এরকম কেন মালা হ্যালো হ্যালো মালা মালা কোথায় যাচ্ছ আরে দেখ এদিকে মালা আমি তোমার স্বামী স্বামী হ্যাঁ আমি কাছে এ আবার কি করে খাই না মাথায় দেয় আরে কি বলছো স্বামী কখনো মাথায় দেয় তুমি কে এমন করছি কেন আমি তোর বাপজি আছে মাজি তোর বাপজি আছে কি

তুমি কি ইল্লাল্লাহ তুই আমাকে চিনতে পারছিস না মা মনে পড়ে একদিন তুই মহিষ বনে যাওয়ার পথে তুই পথ হারিয়ে ফেলেছিলি আমি তোকে মহিষ বনের পথ দেখিয়েছিলাম আমি সেই মহাপুরুষ পাগলা পাগলা আরে হাজার হাজার পাগল দি আমি লাইছে মেলা মালা হাজার হাজার পাগল দি আমি লাইছে মেলা

কাছো কেন কে তুমি আমি তোমার স্বামী আমাকে চিনতে পারছেন আমি তোমার আপন জন কিসের আপন ছিল বারো জন কি বলছে এগারো জন কলে রাতে পড়েছে বাকি সালাকা সেম বেচে রয়ে চুপ কি বলছে সব দরবেশ তীর্থ বারো বছর সে কবরে থেকে তার মস্তিষ্ক বিকতে গেছে সে পাগল হয়ে গেছে আমি তোমরা থেকে আমি যাচ্ছি ওর ঔষধের জন্য

আমি তোমার স্বামী কাশেম চিনতে পারছো না শোনো আমি স্বামী না তো কি তুমি স্বামী স্বামী আব্বা চুপ আমি স্বামী তোমার ওইটা হয় আব্বা আব্বা আর যাবো না ওই শুনে স্বামী স্বামী চুপ কি বলছে

এখন কি করি খুলে নাও খুলে নাও খুলে আস নাও নাও খুলে নাও ঠিক আছে চলো আমি না কেন যাবে না কি বলছিস নিয়ে যাও নিয়ে যাও পাগল হয়ে গেছে মালা এরকম করে না নিয়ে আর পারছি না তুমি এরকম করছো কেন নেই কি আর যাইতাম না কি বলছো তুমি মালা তুমি আমাকে চিনতে পারছো না পেরেছি তোমা স্বামী স্বামী কখন আব্বা হয় স্বামী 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 ধরেছে আচ্ছা ঠিক আছে ভালো করে দাও কিন্তু তবুও উল্টা ফাটা বলো না এই যে তুমি আর আমি ওই চুপ চুপ মাথাতে কি হয়েছে ভালো এরকম করে না তুমি আর আমি আবার কি হলো মালা খালাই ছায়া আর রয়েছে খালা চেয়ে থেকে না ওদিকে তাকাও আমাকে বাঁচাও আবার ওদিকে নামছে কেন এটা কি

তোমরা কি কে এই আমি তোমাদের খেতে দিবো অনেক ভালো ভালো খাবার দিব খেতে দেবে হ্যাঁ যাবি আমাদের সাথে তোমার খোদা লেগেছে না ওরা খেতে দেবে আমি অপরিচিত খাটের সঙ্গে যাই না

ওটা আমার বন্ধু আমাকে যে কয় এটা আমার কি হয় ওটা তোমার কি হয় এটা এদিকে তুমি আবার কাউকে বলবে না তো না বলবো না বলো তুমি বলো বলো তুমি বলো এটা আমার কি হয় জানো কি হয় এটা আমার স্বামী স্বামী আব্বা চুপ চুপ আমি তোমার স্বামী স্বামী স্বামী

এরকম দুষ্টমি করে না কিন্তু তোমার বলে ক্ষুদা লাগছে খাবে না মারতে নিয়ে যাচ্ছে চলো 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 আমার একমাত্র পুত্র বছর আগে হারিয়েছি এখন এ পর্যন্ত যে তার কোন সন্ধান পাচ্ছি না কোথায় গেলে আমি তার সন্ধানে পাব ওগো গো খোদা তুমি যদি তাকে বাঁচিয়ে রেখে থাকো তাহলে আমার বুকে ফিরিয়ে এই বুকে ফিরিয়ে দাও মালায় শো শো স কে বাবা হাশেম আব্বা হজুর দেখেন আমি কাদের নিয়ে এসেছি কাদের নিয়ে এসেছ এক পাগলার পাগলিকে নিয়ে এসেছি সালাম সালাম গ্রহণ করুন মহারাজ এই কোথায় কে বলছো কোথায়

অবশ্যই অবশ্যই খেতে দেব হচ্ছে মালা চোখ মালা কে ওরা বাবা হাসিমি ওদের পরিচয় আমি দেবার পরিচয় আমি পাগল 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 মনে পড়ে বাদশা এক দিন তুমি মিশরের ঘাটে শিকার করতে যে মিশরের ঘাটে জাহাজ নঙ্গর করেছিল মনে পড়ে হ্যাঁ ভরে পড়ে তাহলে তোমার কাছে একটি শিশু সন্তান হারিয়েছিল হ্যাঁ পাগল আমার একটি শিশু সন্তান হারিয়েছিল তাহলে ভালো করে দেখো তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে সেই পঁচিশ বছরে হারিয়ে যাওয়ার সন্তান সেই আবুল কাছে উড়ি উড়ে বাবা আমার শোনো কাদের বাচ্চা ওই যে সন্মুখে দেখতে পাচ্ছ পাগলি ও তোমার পুত্র বধু ও পাগল হয়ে গেছে ওর অনেক কাহিনী ওই কাহিনী সবকিছু তোকে পরে বলবো এখন শোন কাদের বাচ্চা আমার একটি কথা শোনো সেই মিশরের আমির বাচ্চার কাছে তোমার চোদ্দ বছরের কর বাকি সেই চোদ্দ বছরের করের জন্য তুমি যুদ্ধ ঘোষণা করো অবশ্যই অবশ্যই আমি যুদ্ধ ঘোষণা করব কারণ মিশরের আমির বাসারের কাছে আমার সত্য বর্ষের খাজনা বাকি রয়েছে বাবা কাশিম বাবা হাসিম আমরা যুদ্ধ ঘোষণা করব ওদের কাছ থেকে আমরা সত্য বর্ষের খাজনা আদায় করে আনবো ঠিক আছে আপনার কথা মতোই হবে এটা আমার ছোট ভাই

পাগল হয়ে গেছে আচ্ছা তাহলে শোনো পাগলিকে আমি আরো পরে ওষুধ খাওয়াবো এখন তোমরা যুদ্ধ থেকে ফিরে এসো ঠিক আছে ঠিক আছে বাবা আসেম বাবা হাসেম চলো আমরা যুদ্ধ চলে যাব ঠিক আছে আব্বা হুজুর তাই চলে তাই চলে ঠিক আছে তাই হবে চলো হাসেম চলো হাসেম আপনাকে যেতে হবে না আমরা দু ভাই যাব যুদ্ধে আর চলতে যেতে হবে না যাব না আমি বাচ্চা আমি আপনার সম্মুখে এসেছি ক্ষমা চেতে জনাব আমি যা করেছি গোলাম খায় প্রবঞ্চনায় পড়ে আমি অনেক অন্যায় করেছি কিন্তু আমি জানতে চাই এতে পরিচয় আমি রূপনগরের রাজকন্যা রূপে যা দুঃখ মনে পড়ে এক দিন তুমি কাশেমের চক্ষ প্রিয় ছিলে তোমার মেয়ের ভালোবাসা করার জন্য ভালোবাসার অপরাধে ওই চেয়ে দেখো তোমার মেয়ে ওকে সাপে কেটেছিল ও মরে গিয়েছিল বারো বছর পরে কবরের থেকে আমি ওকে জীবিত করেছি এই তোমার তোমার গলার মালা তোমার মেয়ে আমার মেয়ে মালা মা মালা মা তুমি মালা যাও মালা এসো ওটা হচ্ছে তোমার পিতা যাও না আমার পিতা না কেন আরে তোমার পিতাই মনে নেই তোমার পিতা কি কথা বল বুঝতে পেরেছি এখানে সব কিছু সমাধানের পরিচয় দিতে হবে বুঝতে পেরেছি আচ্ছা মালিক সর্তার কোথায় আছে আমির বাচ্চা মালিক সর্তার হ্যাঁ মালিক সর্তার এই তো মালিক সর্দার এসেছে এবার মালিক সর্দার এসেছে এবার তোমরা এই মালিক সর্দারেই একে লালিত পালিত করেছিল এর একমাত্র তার পালিত পিতা হইছে মালিক সরদার মালিক সরদার হ্যাঁ মিশরের মহাবীর মালিক সরদার আব্বা বালা কি করছো ওটা আমার আব্বা কাছে আই বাবা আমার আমি আর আড়ে দাঁড়িয়ে সব শুনেছি তুই তোর জন্মদাতা পিতাকে পেয়েছিস তুই বাদশার দুলাল বাদশার সন্তান আজ থেকে আমার কোনো দুঃখ নেই রে মানিক আমি দূর থেকে মাঝে মধ্যে এসে তোকে দেখে যাব আর খোদার কাছে প্রার্থনা করব তুই যেন সুখে থাকিস শান্তিতে থাকিস যাহা পনা আমাদের বাদে স্বামীর সাহেব গোলাম প্রবঞ্চনায় পড়েবে আপনার খাজনা বকিয়া রেখেছিল সেই গুলাম খাকে এবে আমি আসন্ন যুদ্ধে এবে তাকে হত্যা করে তারপর আপনার এখানে এসেছি আজ থেকে এবে আপনাদের শত্রু গুলাম খা আর এই পৃথিবীতে বেঁচে নেই তাই আজ নিজ হাতে আপনি আপনার বড় সন্তান মোহাম্মদ আবু কাশেমকে হিরেনগরের

আজ হতে তুমি রাজ্যভরে পরিচালনা করবে আর তোমার ছোট ভাই হাসেন সে সেনাপতির কাজ পালন করবে বাবা কাশেম তোমার কাছে আমার আরেকটি অনুরোধ আমি সে যদি মালার হাতে তোমাকে তুলে দিয়েছিলাম সে তার জীবন বাজি রেখে তোমার অন্ত চোখে পুনরায় চোখের আলো ফিরিয়ে দিয়েছে আজ যখন মালা তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে তুমি মালাকে কখনো ভুল বুঝো না এবং আজ থেকে আমরা সবাই মিলে মালার চিকিৎসার ব্যবস্থা করবো সবাই আমার সাথে তার সুরে বলো জয় বাদশা জয় জয় বাদ জয় thank <laughs> you